আসসালামু আলাইকুম, শুভ বিকেল। চলে আসলাম ছাদে, অনেক দিন পরে ছাদে চলে আসলাম। আর বিকেল বেলা ছাদে ঘুরতে তো সবারই ভালো লাগে। অনেক দিন পর আমিও ছাদে আসলাম। আর ছাদে এসে চারিদিকের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগে। আর এই ছাদ থেকে যে বিশ্ব রোড দিয়ে গাড়ি যায় সেগুলো দেখতে অনেক ভালো লাগে। আর সূর্যটা দেখতে অনেক সুন্দর লাগছে। চারিদিকের প্রাকৃতিক দৃশ্যগুলো খুব সুন্দর দেখায়। তো চলে আসলাম অনেক দিন পরে ছাদে এসে হাঁটাহাঁটি করছি আর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখছি। তো ভাবলাম একটা ভিডিও বানাই। চারপাশের দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর। এই ছাদে উঠে উঠে ঘুরতে অনেক ভালো লাগে। আর মাঝে মাঝে এই ছাদে উঠি ঘুরি। এই তো পাশেই আসছে স্টেশন, পাবনা রেল স্টেশন। এখান থেকে দেখা যায়, ওই যে আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। আর এইগুলো সব স্কোয়ারের কাজ চলছে। আর এটা হচ্ছে পাবনা মেরিল বাইপাস রোড, বিশ্ব রোড। আর এটাও স্কোয়ারের কাজ চলছে এখানে। বেলা ডোবার আগ মুহূর্ত সূর্যটা অনেক সুন্দর লাগছে দেখতে। নিচে এখানে যেটা গাড়ি ধুচ্ছে। এটা হচ্ছে শালগাড়িয়া মেরিল বাইপাস রোড। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।